নৌবাহিনী, বিমান বাহিনী মিলিয়ে আর্ম ফোর্সেসের উনি ডেপুটি চিফ, উপপ্রধান, নাম হচ্ছে রাহুল সিং, রাহুল আর সিং, লেফটেন্যান্ট জেনারেল। তিনি ইদানিং একটা বক্তৃতা দিয়েছেন Indian Federation of Indian Chambers of Commerce and Industry, F I C C I তে একটা বক্তৃতা দিয়েছেন। একটা বাণিজ্যিক এবং ইন্ডাস্ট্রিয়াল একটা যেটা chamber of commerce and industry, সেখানে বক্তৃতা দিচ্ছেন সেনাবাহিনীর উপপ্রধান। সেনাবাহিনীর সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত নয় chamber of commerce and industry, তবুও ভারতের প্রতিরক্ষা শক্তিশালী করতে হলে, সুসংহত করতে হলে ব্যবসা বাণিজ্য এবং শিল্পতে ভারতকে এগিয়ে যেতে হবে। এই গাইডলাইন দেওয়ার জন্যই লেফটেন্যান্ট জেনারেল রাহুল রাহুল সিং বক্তৃতা দিলেন এবং তিনি বললেন যে অনেকে মনে করে ভারত দু হাজার সাতচল্লিশ সালে তাদের ইকোনমি হবে পৃথিবীর তৃতীয় বৃহত্তম এবং তারা তিরিশ ট্রিলিয়ন ডলারের একটা ইকোনমি হবে। ভারত এখন চার ট্রিলিয়নের একটা ইকোনমি। উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার পঁচিশ, এই আটাত্তর বছরে ভারত একটা চার ট্রিলিয়নের একটা ইকোনমি হয়েছে। এখন আর মাত্র বাইশ বছর বাকি দু হাজার সাতচল্লিশ সালে খুবই উচ্চাকাঙ্ক্ষী, ওভার অপটিমিস্ট ভারতীয় অ্যানালিস্ট, অর্থনীতিবিদ, রাজনীতিবিদ তারা মনে করেন তারা একটা তিরিশ ট্রিলিয়ন ডলারের ইকোনমিতে পরিবর্তিত হবে, মানে আরো ছাব্বিশ ট্রিলিয়ন ডলার যোগ হবে তাদের ইকোনমিতে। জেনারেল রাহুল সিং ওই ব্যাপারে খুব একটা মন্তব্য করেননি, কেননা তিনি তো একজন সৈনিক, তিনি এ ব্যাপারে খুব একটা নাক গলাননি। তবে বলেছেন যে এটা হলে অ্যাম্বিশাস প্রজেক্ট, এটা যদি হয় তাহলে হয়তো ভারত উন্নতির শিখরে উঠবে, নইলে ভারতের অবস্থা খুব ভালো নয়। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে এই যে চার দিন ব্যাপী যে যুদ্ধ হলো পাকিস্তানের সঙ্গে, একটা ফ্রন্ট বা টু এনিমিস, মানে যুদ্ধ হচ্ছে এক ফ্রন্টে পাকিস্তানের সঙ্গে, তবে ভারতকে দুটো শত্রুর সঙ্গে যুদ্ধ করতে হয়েছে, একটা হচ্ছে পাকিস্তান আর একটা হচ্ছে চীন। এবং ভারতের আরো কিছু জেনারেলস এবং স্ট্র্যাটেজিক থিঙ্কার্স তারা মনে করেন যে চীন, পাকিস্তান চীন ও পাকিস্তানের সাথে বাংলাদেশও একটা জোট বাঁধতে যাচ্ছে, বেসামরিক বা সামরিক, অর্থনৈতিক তো বটেই, সামরিক যোগাযোগেরও সম্ভাবনা রয়েছে, সেটা নিয়ে ভারত খুবই উদ্বিগ্ন। এখন ভারতকে নিয়ে ভারতীয়রা যে উচ্চাভিলাষ পোষণ করে, বড় বড় কথা বলেন, সেটাকে কিছুদিন আগেই ভেঙে দিয়েছেন একজন প্রফেসর, যিনি Carnegie Endowment of International Peace আমেরিকাতে professor Ashley J Tellis. Ashley J Tellis হচ্ছেন টাটা চেয়ার, ভারতের টাটার নামে একটা চেয়ার রয়েছে for strategic affairs and a senior fellow at the Carnegie Endowment for International Peace. তিনি জর্জ ডাব্লিউ বুশের অ্যাডভাইজার ছিলেন এবং তিনি ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পারমাণবিক চুক্তি হলো, যেখানে ভারতকে আমেরিকা অনেক সাহায্য করলো, তার একটা মেম্বার ছিলেন। তিনি একটা লেখা লিখেছেন, এই লেখাটা আসলে বেরিয়েছে ফরেন অ্যাফেয়ার্স, ফরেন অ্যাফেয়ার্স এর জুলাই অগাস্ট সংখ্যায়। আমি আজকেই পেলাম এই আমার এই পত্রিকাটা। ফরেন অ্যাফেয়ার্স পৃথিবীর সবচাইতে মানে নাম করা জার্নাল, এই পররাষ্ট্র বিষয়ক যতগুলো লেখা বের হয় ফরেন অ্যাফেয়ার্স তার টপে রয়েছে। সেখানে অ্যাশলি জেলিস টেলিস একটা লেখা লিখেছেন, ইন্ডিয়াজ গ্রেট পাওয়ার ডিলিউশনস, ভারতের গ্রেট পাওয়ার বা মহাশক্তি, পরাশক্তি হবার যে স্বপ্ন, ডিলিউশন মানে যে স্বপ্ন সফল হয় না, ওই ধরনের একটা রোগ ডিলিউশন রয়েছে ভারতের। এবং ভারতকে যদিও আমেরিকা দু হাজার এক সাল থেকে খুব সুনজরে দেখছে, মানে জর্জ ডাব্লিউ বুশের সময় এবং ওবামার সময় এবং এখন যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন, তারা একটু ভারতের প্রতি সহানুভূতিশীল, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প তার প্রথম টার্মে। কিন্তু রাশিয়ার সঙ্গে যে ভারতের সখ্যতা, রাশিয়া হচ্ছে ভারতের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী দেশ, সেই জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের ব্যাপারে ততটা উৎসাহী নয়।
এবং তারা চায় ভারত রাশিয়া বা চীনের হাত থেকে বেরিয়ে আসুক, মার্কিন যুক্তরাষ্ট্রের বলয়ে যোগদান করুক। কিন্তু ভারতীয়রা এতে কিন্তু এখনো মানসিকভাবে প্রস্তুত না। তারা মনে করে আমরা সারা পৃথিবীর সঙ্গে ভালো সম্পর্ক রাখবো, যেটা বাংলাদেশও মনে করতো, এখনো করে। ভারতের প্রবলেম হচ্ছে অ্যাশলি টেলিসের মতে উনিশশো একানব্বই পর্যন্ত ভারত একটা কন্ট্রোলড ইকোনমিতে বিশ্বাস করত, কিছুটা সোশ্যালিস্ট, সেন্ট্রাল প্ল্যানিং হবে, ব্যুরোক্রেসি সে ব্রিটিশ আমলের আমলা, এবং তাদের অর্থনৈতিক নীতি হবে কিছুটা সমাজতান্ত্রিক এবং কিছুটা নিয়ন্ত্রিত, মানে তারা বিদেশি কোনো জিনিস ব্যবহার করবে না, স্বয়ংসম্পূর্ণ হবে। তবে গ্লোবালাইজেশনের যুগে কোনো দেশই স্বয়ংসম্পূর্ণ নয়। তাই ভারতের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের একটা লাভ হেট রিলেশনশিপ আছে। তারা চায় চীনের বিরুদ্ধে ভারতকে দাঁড় করাতে, কিন্তু চীন কোথায় চলে গেছে? চীন যেখানে নয় পার্সেন্ট তার অ্যাভারেজ গ্রোথ রেট এবং প্রায় প্রায় পনেরো বছর তারা ডাবল ডিজিট গ্রোথ হয়ে গ্রোথ হয়েছে, দশ থেকে বারো, তেরো, চোদ্দ এরকম। ভারতের কোনোদিনও দশ পার্সেন্ট গ্রোথ হয়নি ইকোনমিক্যালি। তাই ভারত যতই চেষ্টা করুক তারা চীনকে ডিঙ্গিয়ে একেবারে উপরে চলে যাবে সেটা আশা করা যায় না। এই জেনারেল রাহুল সিং যে কথাগুলো বলেছেন যে ভারত মনে করে, অনেকেই মনে করে ভারত উনিশ দুই হাজার সাতচল্লিশ সালে ত্রিশ ট্রিলিয়ন ডলারের একটা ইকোনমি হবে, কিন্তু অ্যাশলি টেলিস দেখাচ্ছেন যে দু হাজার সাতচল্লিশ নাগাদ চীন সেখানে পৌঁছতে পারে। চীনের বাৎসরিক গ্রোথ উৎপাদন যদি চার পার্সেন্ট হয়, মাত্র চার পার্সেন্ট গ্রোথ হলে চীন দু হাজার সাতচল্লিশ সালে পঞ্চাশ ট্রিলিয়নে পৌঁছাবে, পঞ্চাশ ট্রিলিয়ন হবে তার ইকোনমি। আর ভারত যতই চেষ্টা করুক, ভারতের গ্রোথ যদি আট পার্সেন্ট হয়, আট পার্সেন্ট হলে সে বিশ ট্রিলিয়নে দাঁড়াবে দু হাজার সাতচল্লিশ সালে, আট পার্সেন্ট গ্রোথ। কিন্তু ভারতের গ্রোথ হচ্ছে চার থেকে পাঁচ পার্সেন্ট। তাই এক মোদ্দা কথা, দু হাজার সাতচল্লিশ সালে ভারত কোনোদিনও ত্রিশ ট্রিলিয়ন ডলারের ইকোনমি হবে না। তারা বড় জোর দশ বারো ট্রিলিয়নে পৌঁছাবে দু হাজার সাতচল্লিশ সালে। এইটা নিয়ে তারা চীনের সঙ্গে পাল্লা দিতে পারবে না। এবং ভারত একটা ইলিবারাল ডেমোক্রেসি এবং an illiberal India will be less powerful one. Ashley Tellis বলছেন একটা অনুদার অনুদার দেশ, যারা উদার নয়, লিবারাল নয়, তারা কোনো বড় পাওয়ারফুল দেশ হতে পারে না। এটা আমি ইন্ট্রোডাকশনে আপনাদের বলছি, ভারতের যে পরাশক্তি হওয়ার যে বাসনা সেটা সম্বন্ধে অ্যাশলি টেলিস বলছেন যে কোনোদিনও সম্ভব না, এটা তাদের ঘোড়া রোগ, যেটা সম্ভব না সেটা তারা হবে বলে মনে করে। আর এখন এই যে জেনারেল রাহুল সিং যেটা বলছেন, বাংলাদেশ, পাকিস্তান ও চীন একত্রিত হলে ভারতের বারোটা বেজে যাবে, এটাই মূল কথা। সুতরাং ভারতকে নিয়ে আমরা যে যতটা আশঙ্কা করি, পাকিস্তান এই চার দিনের যুদ্ধে প্রমাণ করে দিয়ে, সেটা মিথ্যা প্রমাণ করে দিয়েছে যে ভারত কোনো পরাশক্তি নয়। এবং জেনারেল রাহুল সিং বলছেন যে ওখানে তো আমরা আপাত দৃষ্টিতে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছি, কিন্তু চীনের টেকনোলজি এবং সস্তা যন্ত্রপাতি, অস্ত্র শস্ত্র যে চীন বানায় সেটার সঙ্গে আমরা টক্কর দিতে পারছি না। সুতরাং আমরা যতই চেষ্টা করি না কেন, চীন এবং পাকিস্তান যদি আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাহলে আমরা খুবই অসুবিধায় পড়ব। উনি খুব ডিপ্লোম্যাটিক ভাষায়, খুব ভদ্র সংযত ভাষায় কথাগুলো বলেছেন। তিনি তো পুরা পুরা সশস্ত্র বাহিনীর উপপ্রধান, তিনি তো ভারত যে দুর্বল এ কথাটা স্পষ্ট করে বলতে পারেন না। তবে ইতিমধ্যেই তারা স্বীকার করে নিয়েছে যে ভারত এই যুদ্ধে ছয়টা বিমান হারায় পাকিস্তানের কাছে, পাকিস্তান কোনো বিমান হারায়নি। এবং টেকনোলজিতে এই জেনারেল রাহুল সিং বলছেন যে চৌষট্টিটা আইটেমের ভেতরে এখন মার্কিন যুক্তরাষ্ট্র ছিল এককালে, তারা ছাপ্পান্নটা আইটেম তারা তৈরি করতো, টেকনোলজি রেটিংয়ে তারা ছাপ্পান্নতম ছিল, আর এখন চীন সেখানে পৌঁছে গেছে এবং আমেরিকা নিচে নেমে গেছে, অনেক নিচে নেমে গেছে। সুতরাং চীনের সঙ্গে এখন মার্কিন যুক্তরাষ্ট্র টেক্কা দিতে পারছে না গ্রোথ রেটে, টেকনোলজিতে, নৌবাহিনীতে চীনের কাছে বেশি জাহাজ রয়েছে এবং চীন আর দশ বছরের ভিতরে যেখানে যাবে সেটা পৌঁছাতে আমেরিকাকে তার সহযোগী রাষ্ট্রগুলোর সঙ্গে জোট বাঁধতে হবে। নেটো এবং জাপান, দক্ষিণ কোরিয়া এবং সম্ভব হলে ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সবাইকে নিয়ে পশ্চিমা জগৎ চীনের চাইতে অনেক শক্তিধর হবে, সন্দেহ নেই। তবে মার্কিন যুক্তরাষ্ট্র একা চীনকে প্রতিহত করতে পারবে না। সেখানে ভারতের কি অবস্থা হবে সেটাই আজকে আমাদের মূল ফোকাস। আমরা যেটা বলতে চাচ্ছি যে ভারত এখন বাংলাদেশকে কদিন পরে ভয় পাবে। বাংলাদেশ যদি চীন পাকিস্তান এর সঙ্গে মিলে যায় তাহলে ভারতের জন্য সেটা একটা অপ্রতিরোধ্য শক্তি হয়ে দাঁড়াবে। এবং বলছে চীনের সবচেয়ে বড় পলিসি হচ্ছে ভারতকে কিভাবে পেছনে ঠেলে দেয়া যায় এবং চীনের প্রতি বা অন্যান্যদের প্রতি সে ডিপেন্ডেন্ট হয়ে থাকবে, নির্ভরশীল একটা দেশ হয়ে থাকবে ভারত। এটাই চীনের পরিকল্পনা। তবে চীন পরিকল্পনা করছে, ভারতের অভ্যন্তরীণ সমস্যা রয়েছে, তারাও যে চীনের কাছে পৌঁছাতে পারছে না, পারবে না, এ কথাটা জেনারেল রাহুল সিং স্পষ্ট করেই বলে দিলেন। এবং সেজন্য উনি বললেন India needs hardware of technology. টেকনোলজির যত রকম হার্ডওয়্যার আছে এগুলো আমাদের সংগ্রহ করতে হবে, কম্পিউটিং এ, স্পেস টেকনোলজিতে, সিভিল অ্যান্ড মিলিটারি টেকনোলজিতে, long range precision, cyber technology, fifth generation of warfare, পঞ্চম জেনারেশনে যুদ্ধ হবে, সে ধরনের বিমান লাগবে, সে ধরনের অস্ত্র লাগবে, ভারতের কাছে সেগুলো নেই। এবং ভারতের লং রেঞ্জ কোনো প্রিসিশন নেই। India doesn't have a central command to control long range precision. ভারতের কাছে এমন কোনো জিনিস নেই যেটা তারা দীর্ঘসূত্রিতে, মানে লং রেঞ্জে তারা প্রিসিশন একেবারে অ্যাকিউরেটলি যুদ্ধ করতে পারবে, সাইবার টেকনোলজি কন্ট্রোল করবে। এবং উনি বলছেন নো is the answer. উত্তর হচ্ছে না, আমরা সেখানে পৌঁছাতে পারছি না। এবং আমাদের টেকনোলজি এবং স্কিল, পারদর্শিতা এবং যা আমাদের টেকনোলজি আছে সেগুলো চীনের কাছে ম্যাচ করে না, চীনের সঙ্গে ম্যাচ করে না। সো তবে এটা বলছেন যে অপারেশন সিন্দুর যেটা করলাম তার মোটো ছিল no scope of absorbing the pain in, মানে কোন রকম ভাবে আমরা আমরা দুঃখ কষ্ট আমরা অর্জন করব না, আমরা বিজয় লাভ করব। তবে তারা অনেকগুলো টার্গেট করেছিল, মেইনলি পাকিস্তানে তথাকথিত টেররিস্ট ঘাঁটিগুলোতে তারা আক্রমণ করেছিল। সেনাবাহিনীর টার্গেট তারা প্রথমে করেনি, পাকিস্তান করেছিল। এবং এয়ার ডিফেন্স সম্বন্ধে বলছে আমাদের একটা ভালো এবং খারাপ। ভালো কোথায় সেটা আমরা জানি না, তবে some performed well, some did not. আমাদের বিমান বাহিনী কতগুলো জায়গায় ভালো কাজ করেছে, যে পাকিস্তানে তারা ব্রাহ্ম মিসাইল মেরেছিল, কিন্তু in some places performed badly. তার মানে যুদ্ধ জাহাজ হারিয়েছে ভারত, এটা জেনারেল রাহুল সিং অলমোস্ট স্বীকার করে নিলেন। এবং আমাদের more and more defence to counter attack দরকার। আমাদের শত্রু যে আক্রমণ করবে সে আক্রমণকে প্রতিহত করার জন্য আমাদের আরো টেকনোলজি আনতে হবে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যেটা ঘটলো মে মাসের এই সাত থেকে দশ তারিখ পর্যন্ত, one border one border two adversaries, একটা সীমান্ত কিন্তু দুইটা দুইটা শত্রুর সঙ্গে আমাদের যুদ্ধ করতে হয়েছে। এবং পাকিস্তান তার অস্ত্র শস্ত্রের একাশি ভাগ আনে চীনের কাছ থেকে, এবং তুরস্ক এখানে একটা ভাইটাল রোল প্লে করেছে। ইলেকট্রনিক ওয়ারফেয়ারে ভারত অনেক পিছিয়ে রয়েছে। ইসরায়েলের যে সুবিধা আছে আয়রন ডোম দিয়ে ছোট দেশ ইসরায়েলের প্রতিরক্ষা করা তুলনামূলকভাবে অনেক সহজ। ভারত এত বড় দেশ, সেই আয়রন ডোম দিয়ে বা যে কোনো রকম অ্যান্টি এয়ারক্রাফট ডিফেন্স সিস্টেম দিয়ে ভারতকে রক্ষা করা যাবে না, এটা বলছেন জেনারেল সাহেব। We still dependent on foreign supply, আমরা এখনো বিদেশের সাপ্লাই এর উপরে নির্ভরশীল এবং ক্রিটিক্যাল টেকনোলজি এখনো আমাদের এখানে আসেনি, আমরা এগুলো আয়ত্তে আনতে পারি নাই। ভারতের রিসার্চ এন্ড ডেভেলপমেন্টও বলছে সিক্সটি পার্সেন্ট পাবলিক সেক্টরে, ফর্টি পার্সেন্ট গভর্নমেন্ট প্রাইভেট সেক্টরে রয়েছে, কিন্তু ইন্ডিয়া এখনো বিদেশি টেকনোলজির উপর ডিপেন্ড করে। বিদেশি টেকনোলজি ছাড়া ভারত এগোতে পারছে না এবং চীনের কাছ থেকেও তাকে মেশিন টুলস আমদানি করতে হয়।
সো খুব ভালোভাবে আমরা যুদ্ধটা করতে পারি নাই। We need to find out what went wrong. মানে এটা এখন স্পষ্ট হয়ে গেল এই লাইনটাই, যে আমাদের ভেবে দেখতে হবে, চিন্তা করে দেখতে হবে যে মে মাসে পাকিস্তানের সঙ্গে যে আমাদের যুদ্ধ হলো, what went wrong, কোথায় আমাদের সিদ্ধান্তে বা আমাদের কার্যকলাপে ঘাটতি ছিল। উনি বলছেন আমাদের আর ড্রোন লাগবে। যে পরিমাণ ড্রোন চীন এবং পাকিস্তান ব্যবহার করে ইলেকট্রনিক ওয়ারফেয়ারে, তারা যেখানে গেছে air defence system innovative solution করেছে পাকিস্তান এবং চীন, তারা আগে ভাগে চিন্তা করেই অনেক দূর এগিয়ে গেছে এবং আমাদের সেটা হয়নি। সৈনিকের সঙ্গে শিল্পের সামঞ্জস্য ঘটেনি। কতটা দরকার ডিফেন্সের জিনিসপত্র, আমাদের কত অস্ত্র দরকার, যারা অস্ত্র তৈরি করে তাদের সঙ্গে এই ব্যাপারে একটা আন্ডারস্ট্যান্ডিং এখনো হয় নাই। বারবার বলছেন we need drones today এবং what about tomorrow's need. আজকে আমরা ড্রোন আনবো, আগামীকাল হয়তো ড্রোনের বদলে অন্য অস্ত্র ব্যবহৃত হবে, সেগুলোর ব্যাপারে আমরা কোথায় আছি? কোথাও নেই। আমরা ড্রোনও বানাতে পারি নাই এবং আগামী কালের যে সমস্যা হবে এটা আমাদের নাই। আমাদের অস্ত্র শস্ত্র টেস্ট করার ফ্যাসিলিটিও নাই এবং সিভিল মিলিটারি কোঅপারেশনও নাই। আমাদের সিভিল মিলিটারি কোঅপারেশন নাই এবং আমাদের ম্যাসিভ রিকোয়ারমেন্ট অফ ড্রোনস, আমাদের বহু ড্রোন লাগবে, কিন্তু আগামীকাল আগামী দিনগুলোতে ড্রোনের বদলে আরো যে নতুন অস্ত্র শস্ত্র আসবে সে ব্যাপারে ভারত এখনো কোনো অগ্রণী ভূমিকা পালন করেনি, নেয়নি। তার মানে ডেফিসিট। তো এক কথা আমরা বলতে পারি, ভারতকে আমরা একটা বিরাট পরাশক্তি বলে মনে করার কোনোই কারণ নেই। অ্যাশলি টেলিস তো বলে দিয়েছেন তার লেখায় যে এটা হচ্ছে তাদের ডিলিউশন। জ্বরের ভেতরে যখন মানুষ আবল তাবল বলে,
मोदी की नसों में लहू नहीं, गरम सिंदूर बह रहा है।
স্মৃতি স্মৃতিভ্রংশ হয়, ওই রকম একটা ব্যাপার হয়েছে ভারতের। তারা এখন আবল তাবল চিন্তা করছে, তাদের সুপার পাওয়ার হওয়ার বাসনা রয়েছে, ক্ষমতা বা সম্ভাবনা নেই। দুই হাজার সাতচল্লিশ সালে ভারত যখন একশো বছর পুরনো হবে, ততদিনে কতগুলো রাজ্য ভারতের সঙ্গে থাকে, সেটাই এখন দেখার বিষয়। মণিপুর, মেঘালয়, আসাম, অরুণাচল চীন নিয়ে যায় কিনা, চিকেন নেক কেটে দিয়ে নর্থ ইস্টকে তারা চীন থাপ্পড় দিয়ে নিয়ে যায় কিনা, এবং ভারতের কতগুলো অঞ্চল পাঞ্জাব এবং ছত্তিশগড়, বিহার, উড়িষ্যা, দারিদ্র পীড়িত আরো অনেক এলাকা, সেগুলো ভারতের সঙ্গে থাকে নাকি মার্ক্সবাদীদের নিয়ন্ত্রণে চলে যায়, সেটা এখনো বলা যাচ্ছে না। সেই মোদ্দা কথা হচ্ছে, ভারতকে নিয়ে ভয় পাবার আমাদের কিছু নেই। ভারতপন্থী রাজনীতিবিদ যারা এখানে আছেন তাদেরকে নিয়ে আমার আমাদের উদ্বেগের কোনো কারণ নেই। হাসিনার বিচার শুরু হয়েছে এবং কালকেই বিবিসি বলে দিয়েছে যে হাসিনা বলেছে প্রত্যক্ষভাবে সে খুনের জন্য দায়ী, কেন সে পুলিশ এবং সেনাবাহিনীকে বলে দিয়েছিল যে লেথাল ওয়েপন্স, যে যন্ত্র দিয়ে, যে অস্ত্র দিয়ে অনেক মানুষ হত্যা করা যায়, সেই ধরনের অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছিল হাসিনা। তাই হাসিনা, ভারতপন্থী হাসিনা এখন সংকটে। সে একবার বলেছে আমি দেশেই, দেশের মাটিতেই আমি সমাহিত হতে চাই। সে ধরে নিয়েছে যে তার দিন শেষ, জীবিত হয়ে জীবিত অবস্থায় বাংলাদেশে আর ফিরতে পারবে না। তাই ভারতে বসে যে ষড়যন্ত্রই করুক, সে ষড়যন্ত্র কোনো কাজে আসবে না। কেননা এখন ভারতের জেনারেল বলছেন আমরা একটা বর্ডারে যুদ্ধ করতে যাই কমপক্ষে দুটো শত্রুর সঙ্গে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করি, চীন সেখানে উপস্থিত, এবং যখন চীন, পাকিস্তান, বাংলাদেশ এই নির্বাচনের পরে যে সরকার আসবে, আমি মনে করি তারা সেদিকে দৃষ্টি দেবে একটা জোট বাঁধার জন্য। জোট বাঁধলে আমাদের ভারতের প্রতি যে ভয় বা সমীহ, এটা চলে যাবে এবং আমরা ভারতীয় প্রভাব মুক্ত হলে আমাদের গণতন্ত্র এবং মানবাধিকার আরো সুসংহত হবে বলে আমি বিশ্বাস করি। ভালো থাকবেন সবাই।